সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে, বুকের ভাঙা পাঁজর সরিয়ে।
বাংলা জাগবে বিশ্বের ভোরে।
সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে। বৈশাখের দুরন্ত অশান্ত ঝড়ে মুছে যাক যত আছে দুঃখ যে অন্তরে। ভেঙে যাওয়া মন আর স্বপ্নকে সঞ্চয় করে বিশ্ব বাংলা আসবে বাংলার দ্বারে। বুকের ভাঙা পাঁজর সরিয়ে
বাংলা জাগবে বিশ্বের ভোরে।
সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে। ছুঁড়ে ফেলে দিয়ে ব্যর্থতার গ্লানি, স্পন্দনে আসবে স্বপ্নের হাতছানি। আকাঙ্ক্ষা নয় চাই জীবনের ভাষা, ঐশ্বর্য নয় চাই দীপ্ত প্রত্যাশা।
সব বাধা বিপদ ছিন্ন করে বাংলা জাগবে বিশ্বের ভোরে।
সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে, জাগবে যৌবন নতুন সুরে, জাগবে যৌবন নতুন সুরে।
আমাদের যন্ত্রণার কথাটা রঞ্জিত দার কাছে তুলে দিতে, কারণ রঞ্জিত দাই পারে এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তুলে ধরতে এবং আমাদের সরকার, মা মাটি মানুষের সরকার মাধ্যমে এই সমস্যাটা সমাধান করতে। 17টা গ্রাম পঞ্চায়েত এলাকা আমরা উদ্বাস্তু পরিবাররা বাস করি। 8,500 উদ্বাস্তু পরিবার, 40,000 মানুষ, ডাবগ্রাম জুড়ে প্রায় 30,000, ডাবগ্রাম জুড়ে উদ্বাস্তু মানুষ প্রায় 30,000, 35,000। ডাবগ্রাম ওয়ানে 5 থেকে 6টা বুথ, ফুলবাড়ি জুড়ে। আজকে বারবার করে আমাদেরকে উচ্ছেদের নামে নোটিশ দেওয়া হচ্ছে, বারবার করে আমাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে। কি নোটিশ দেওয়া হচ্ছে? যে আপনারা এখান থেকে ছেড়ে চলে যান। আপনারা কেন ছেড়ে চলে যান? আমাদের নিয়ে খেলবেন না। বিজেপির নেতাদের বলছি, আমাদের নিয়ে খেলবেন না, আগুনে হাত পুড়ে যাবে। আমরা উদ্বাস্তু পরিবারের সন্তান, এটা আমাদের কোনো লজ্জা না। আমরা গর্ববোধ করি, আমরা উদ্বাস্তু পরিবারের সন্তান। আমরা বাস করি, আমরা মাথা গোঁজার একটা ঠাঁই নিয়ে এখানে বাস করেছি, কেউ রেলের জমিতে, কেউ সরকারি জমিতে। আমাদের বিশ্বাস, এখানে যখন রাজ্য সরকারের গৌতম দেবের তত্ত্বাবধানে যখন এখানে দেওয়া হয়েছিল, পাট্টার ব্যবস্থা করা হয়েছিল, এখানকার বিজেপি নেতারা তখন সরকারকে এবং বিজেপি সরকারকে এটুকু বলে সকলকে আন্তরিক ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা।
নমস্কার। এবার 21শে জুলাই আপনাদের প্রত্যেককে বিশেষভাবে অনুরোধ, প্রত্যেকে আসুন এবার 21শে জুলাই। অলরেডি বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তৃণমূল কংগ্রেস কর্মী 1998 সালের পর থেকে, যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইকে কেন্দ্র করে ধর্মতলার বুকে এই অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান প্রত্যেক বছর রাখেন, কোটি কোটি তৃণমূল কংগ্রেস কর্মী প্রত্যেক বছর এখানে আসেন, তাদের আবেগ তাকে টেনে নিয়ে আসে। এই বছরের 21শে জুলাইয়ের একটা পার্থক্য, একটা বিশেষত্ব যাই বলুন না কেন আছে। আপনারা যদি 2021-এর বিধানসভা নির্বাচন দেখেন, তার আগের বছর 2020-র 21শে জুলাই কোভিড পরিস্থিতির কারণে কিন্তু বাংলায় হয়নি। ফলে 2021-এর মতো গুরুত্বপূর্ণ একটা বহিরাগত শক্তির বিরুদ্ধে লড়াই করার যে নির্বাচন ছিল, সেই নির্বাচনের আগের বছরের 21শে জুলাই সে অর্থে ধর্মতলায় জমায়েত হয়ে সেই রণহুঙ্কার নেত্রীর মুখ থেকে আমরা শুনতে পাইনি, কারণ কোভিড পরিস্থিতি ছিল। এবার আমরা এমন পরিস্থিতিতে 21শে জুলাই পালন করছি যে এবছরের 21শে জুলাই থেকে শঙ্খনাদ হবে অসুরের বিরুদ্ধে যুদ্ধ জয়ের। ফলে এইবার নেত্রী স্বয়ং আমার দুর্গা, তিনি তার শঙ্খনাদের মাধ্যমে যুদ্ধের সূচনা করবেন। তিনি এই বহিরাগত শক্তি, আসুরিক শক্তির বিরুদ্ধে কিভাবে লড়াই হবে তার পথ বাতলে দেবেন এবং আমরা যারা তার সৈন্যরা আছি তারা কিভাবে আগামী দিনে চলবো, চলে এটা নিশ্চিত করব যে আগামী বছর যখন আমরা 21শে জুলাই পালন করব, তখনও মমতা বন্দ্যোপাধ্যায় যখন ধর্মতলার মঞ্চ থেকে ভাষণ দেবেন, তখনও তার ডেজিগনেশনে শুধু তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না, চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামটা উচ্চারিত হবে এবং গতবারের চেয়েও বেশি ব্যবধানে বিজেপিকে পরাজিত করে গতবারের চেয়েও বেশি আসন নিয়ে আমরা যেন পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আসীন করানোর লড়াইতে লড়তে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় গত 14 বছরের সরকারে আমাদের জন্য প্রচুর করেছেন। আলাদা করে তৃণমূল কর্মী হওয়ার দরকার পড়ে না দিদিকে সমর্থন করার জন্য। যে কোনো সাধারণ মানুষ তাদের জীবনে যে পরিবর্তনটা ঘটেছে তার বিনিময়ে আমাদের কাজটুকুন শুধু এইটুকুই যে দিদি আমাদের জন্য 364 দিন পরিশ্রম করেন, 365 দিন 5 বছর পরিশ্রম করেন। একটা দিন আমরা সেই নেত্রীর পাশে দাঁড়িয়ে তিনি যেন আরো শক্তিশালী হতে পারেন তার প্রতিজ্ঞা যেন নিতে পারি। আর সেই প্রতিজ্ঞা নিতে গেলে 21শে জুলাইতে আসতে হবে। 21শে জুলাইতে সর্বসমক্ষে নেত্রীর যে বার্তা, নেত্রীর যে রণহুঙ্কার, সেটাকে পথের পাথেয় করে ফিরে যেতে হবে নিজের নিজের জেলায় এবং সর্বতোভাবে প্রস্তুতি নিতে হবে অসুর আবার রূপ বদল করে আসছে তাদের বিরুদ্ধে লড়াই করার। তার জন্য প্রত্যেকে আসুন এবং সোশ্যাল মিডিয়ার সকল কর্মীকে অনুরোধ করছি যে আপনারাও মাঠে আসুন, 21শে জুলাই আসুন এবং সোশ্যাল মিডিয়াতে সমস্ত সোশ্যাল মিডিয়ার কর্মীরা, যারা আইটির কর্মীরা আছেন, তারা প্রত্যেকে প্রস্তুতি নিন 21শে জুলাইকে কেন্দ্র করে এবার যেন সর্বশ্রেষ্ঠ জমায়েত আমরা ধর্মতলার বুকে করতে পারি। তার দায়িত্ব শুধু কিন্তু যারা বাকি সংগঠনের সঙ্গে যুক্ত তাদের সাথে সাথে কিন্তু আমাদেরও, সেটা প্রত্যেকে বুঝে নিন। 21শে জুলাই আপনাদের প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে রাস্তায়, ধর্মতলায়, স্টেশনে, যেখানে প্রত্যেকে থাকবেন সে সমস্ত জায়গায়, প্রত্যেকটা জায়গাতেই কোথাও না কোথাও দেখা হবে। আপনারা আসুন এবং যুদ্ধ জয়ের প্রস্তুতি নিন। Thank you. Joy Bangla.
জনতা নামলো পথে, রাজপথ কোলাহল, বুকেতে মমতা কাম, মনেতে অসীম বল। শহীদ স্মরণে মিলেছি সকলে মিলে, বিশ্ব জয়ের ডাকে চলো ধর্মতলার পথে। 21শে জুলাই চলো যাই, 21শে জুলাই, 21শে জুলাই চলো যাই, 21শে জুলাই, 21শে জুলাই চলো যাই, 21শে জুলাই, 21শে জুলাই চলো যাই, 21শে জুলাই।